ওসমান হাদির উপর গুলির প্রতিবাদে টাঙ্গাইলে বিএনপির বিক্ষোভ মিছিল। দর্শক, দেশের সংবাদে স্বাগত। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। আপনাদের সাথে আছি আমি সাবিনা আফরিন। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদির উপর গুলিবর্ষণের প্রতিবাদে টাঙ্গাইলে বিক্ষোভ মিছিল করেছে বিএনপি। শনিবার ১৩ ডিসেম্বর সকালে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে আয়োজিত মিছিলে নেতৃত্ব দেন কেন্দ্রীয় বিএনপির প্রচার সম্পাদক ও টাঙ্গাইল ৫ সদর আসনে ধানের শীষের মনোনীত প্রার্থী আলহাজ সুলতান সালাউদ্দিন টুকু। সকালে টাঙ্গাইল পৌর উদ্যান থেকে একটি বিক্ষোভ মিছিলটি বের হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে টাঙ্গাইল প্রেস ক্লাবের সামনে এসে সংক্ষিপ্ত সমাবেশে মিলিত হয়। সমাবেশে টাঙ্গাইল জেলা বিএনপির সাবেক সদস্য সচিব মাহমুদুল হক সানু, জেলা যুবদলের সাবেক সভাপতি আশরাফ পাহেলি, জেলা যুবদলের আহ্বায়ক খন্দকার রাশিদুল আলম রাশেদ, জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব ইথেন প্রমুখ বক্তব্য রাখেন। বিএনপির প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু সমাবেশে বলেন, একটি মহল দেশের বাইরে বসে নির্বাচন ও গণতান্ত্রিক প্রক্রিয়াকে ব্যাহত করার ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। একই সঙ্গে তাদের সহযোগী সন্ত্রাসীরা দেশের নৈরাজ্য সৃষ্টি করে ভীতিকর পরিবেশ তৈরির চেষ্টা করছে। তিনি বলেন, সম্প্রতি চট্টগ্রামে মহানগর বিএনপির আহ্বায়ক এরশাদুল্লাহর ওপর গুলিবর্ষণ করে হত্যার চেষ্টা করা হয়েছিল। গতকাল ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদির ওপর গুলিবর্ষণ করা হয়েছে। এসব দেশের গণতন্ত্র ও স্বাধিকারকে ব্যাহত করার ষড়যন্ত্রের অংশ। ওসমান হাদির ওপর গুলিবর্ষণও সেই ষড়যন্ত্রেরই অংশ। এসব ঘটনার বিরুদ্ধে সর্বোচ্চ সজাগ থেকে গণতান্ত্রিক আন্দোলন জোরদার করার আহ্বান জানান তিনি। দর্শক, দেশ ও বিদেশের সর্বশেষ সংবাদ জানতে লাইক ও শেয়ার দিয়ে আমাদের সঙ্গে থাকুন। ছিলাম দেশের সংবাদে। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।
তারেক রহমানের নেতৃত্বে আমরা উড্ডীন রাখবো ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ জানিয়ে এবং হাদির উপরে যারা হামলা করেছে, এরশাদুল্লাহর উপরে যারা হামলা করেছে, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ।